সবার মনেই ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে তাতে সেনা পুলিশ এই সরকার গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে এবং আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে তারপরে থামবেলে দেখেছেন যে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকা ওয়াক্কা নাকি আমাদের প্রধানমন্ত্রী আমাদের মাননীয় নেত্রী প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কনার জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন তো আমি উদ্গ্রীব হয়ে আছেন বললাম কিন্তু আমার থাম্বের লেখা আছে যে কথা বলার চেষ্টা করেছেন সে জায়গাটাই আসছি যে উনি অনেক উদ্গ্রীব খবরটা আসলে আমি আরো একদিন আগে পেয়েছিলাম কিন্তু শিউর হতে পারিনি যে আসলে কি এটা কি ফলস নিউজ নাকি নিউজ সত্য নিউজ তা জানার জন্য সর্বশেষ গত এক ঘন্টা আগে আমি যতটুকু জানতে পারলাম তাতে হচ্ছে যে আমাদের এই সেনা প্রধান তিনি নাকি প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক যে কোনো ভাবে হোক তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ করে দেয় কারণ ওনার কাছে নাকি যে সমস্ত নাম্বার আছে সেই সমস্ত নাম্বারে উনি অনেক ট্রাই করেছেন কিন্তু কোনো কাজ হয়নি সর্বশেষ উনি নাকি ইস্তোনিয়ার একটা নাম্বার ইস্তোনিয়াটা আসলে হচ্ছে যে এটা আপনার ইস্ট ইউরোপের দিকে ইউরোপ থেকে ইস্টে ইস্ট ইউরোপের দিকে ইস্টোনিয়া লাটাভিয়া লাদভিয়া এগুলো তো ইস্টোনিয়ার একটা নাম্বার থেকে আমি পুরো নাম্বারটা আপনাদেরও বলছি না শুধু কোডটা বলে দিচ্ছি থ্রি সেভেন টু তিনশো বাহাত্তর তা আপনার অনেকে যারা হয়তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন বা কথা বলেন তারা হয়তো জানতে পারেন যে এই কোড দিয়ে বা স্তুনিয়ার কোনো নাম্বারে আপনারা কথা বলেন কিনা আমি যেহেতু আজ পর্যন্ত কখনো কথা বলিনি সুতরাং আমি এই বিষয়টাতে জানি না উনি কোন নাম্বার ব্যবহার করেন কিভাবে ব্যবহার করেন তাও জানেন আমাদের সেনাপ্রধান নাকি সেই ইন্ডিয়ান চিফকে বলেছেন সেনা চিফকে বলেছেন যে উনি এই নাম্বারটাতে বেশ কিছু মেসেজ দিয়েছেন তিন দিন যাবৎ মেসেজ কি সিন হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না উনি ফোন দিলে এ ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে এবং ওনার মেসেজের কোনো রিপ্লাই আসছে না উনি যে কোনো উপায়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার সাথে একটা মিনিটের জন্য কথা বলতে চান অনেক ভুল বুঝাবুঝি হয়েছে এগুলা থেকে উনি মুক্তি পেতে চান উনি নাকি ঘুমোতে পারছেন না কেন ওনার এই বোধদয় হলো তা জানার জন্য আমরা ছোট্ট একটা ভিডিও দেখে আসি ভিডিওটা দেখি এরপরে আরও তিনটে ইন্টারেস্টিং ঘটনা বলবো যেটা হয়তো আপনার কল্পনাও করতে পারেননি ধন্যবাদ ভিডিওটা দেখুন এরপরে আসছি তো আপনার ভিডিওটি দেখলেন এবং আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে আজকে একশো জন ইউএস সোলজার চট্টগ্রাম শহরে নেমেছেন এবং ওরা বিনা ইমিগ্রেশন কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনার চট্টগ্রামের সবচেয়ে খ্যাতনামা হোটেল যেটা সারা বাংলাদেশেই খ্যাতনামা এই হোটেলগুলো এখানে উঠেছেন একশো জন এটা আপনারা সবাই জানেন অলরেডি গতকাল থেকে এটা সমস্ত ফেসবুকে চেয়ে গিয়েছিল এই ভিডিওটা আমি প্রথম পাওয়ার পরেই ফেসবুকে দিলাম এরপরে লক্ষ লক্ষ আপনার শেয়ার হয়েছে বিভিন্ন জন ডাউনলোড করে দিয়েছে সুতরাং আপনারা সবাই জানেন তো এই একশো বিশ জন সেনা কর্মকর্তা কি দরকার এই মুহূর্তে এর আগেরই আছে প্রায় দেড় হাজার সেনা ইউএস সেনা এবং আপনারা জানেন চট্টগ্রামের কক্সবাজার অদূরে ম আপনার মহেশখালী একটা দ্বীপ আছে আমাদের মহেশখালী দ্বীপ যেটাতে আপনার যে মহেশখালী দ্বীপে যেখানে আমাদের এই জননেত্রী শেখ হাসিনার আমলে একটি গভীর সমুদ্র বন্দর এবং সাবমেরিন স্টেশন যেখানে ছয়টি পারমাণবিক সাবমেরিন দাঁড়াতে পারবে রসদ নিতে পারবে ওই ধরনের একটা টার্মিনাল নির্মাণ করেছিলেন এবং এটা এত গভীরে যে এই গভীরতায় যদি কোনো সাবমেরিন চলা যায় পৃথিবীর কোনো পারমাণবিক বোমা দিয়েও এই সাবমেরিন কিছু করতে না ওই জায়গাটা পুরোটা সেনাবাহিন আমেরিকান সোলজারদের হাতে তার কারণটা কি আপনাদের কি মনে হয় না যে এইসব কারণে সবকিছু দেখে এবং উনি খুব ভয়ে ভীত হয়েই উনি ফোন দিয়েছেন যে শেখ হাসিনা ছাড়া মনে আর বাঁচার কোনো উপায় নেই সুতরাং আমি এখন শেখ হাসিনার সাথে কথা বলি তার কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী শেখ হাসিনা একসময় বলেছিলেন বারবার বলেছিলেন সাদা চামড়ার একজন বা বেশ কিছু লোক আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলে বঙ্গোপসাগরে দিয়ে দিতে বলে যদি দিয়ে দিতে পারি আমি ক্ষমতায় থাকতে পারবো আজকে সেটারই পুনরাবৃত্তি হচ্ছে না এই একশো বিশ জন সেনাবাহিনীর এসব লোক এরা কারা এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর আরেকটি সেটি হচ্ছে যে ডাক্তার আসিফ নজরুল সাহেব উনি ফোন দিয়েছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে উনি তাকে অনুরোধ করেছেন যে যে কোনো উপায়ে হোক বা কোনো ভাবে হোক ওনার সেফ এক্সিটের ব্যবস্থা করার জন্য এখন আপনি হয়তো অনেকে বলতে পারেন যে ভাই উনি তো বাংলাদেশে আছে ওনার কি সেফ এক্সিট ওনার কেন সেফ এক্সিট দরকার সেফ এক্সিট দরকার আছে ওনার এবং আবার এটাও বলতাম যে ইন্ডিয়ার কাছে কেন সেফ এক্সিট দরকার হ্যাঁ ভাই ইন্ডিয়ার কাছেই ওনার সেফ এক্সিট দরকার কারণ উনি বুঝে গেছেন যে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে উনি সবচেয়ে বেশি টেন্স যে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে তো ওনাদের এরসুলাই ফেলবে সুতরাং সেনাবাহিনী ক্ষমতা নিলে যাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে এখান থেকে উদ্ধার করে সেফ এক্সিট এটা অথবা যদি শেখ হাসিনার গভর্নমেন্ট আবার এই মুহূর্তে ওনার সেফ এক্সিট দরকার এবং এটা করতে পারে একমাত্র ইন্ডিয়া আর কেউ না যার কারণে উনি ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবের কাছেই ফোন দিয়ে এই অনুরোধ করেন এবং ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বলেছেন আপনার বিষয়ে এইসব ভারবাল আপনি ফোনে আমারে বললেন হবে না আপনি লিখিত চিঠি দেন গভর্নমেন্টের লিখিত চিঠি দেন সেই চিঠির উপরে আমরা অ্যাকশন নিব সেই চিঠি যদি না দিতে পারেন এসব মুখের কথায় আমরা কিছুই করতে পারবো না আপনি লিখিত চিঠি দেন আমরা বিবেচনা করব যে সবচেয়ে মজার কাহিনী এগুলো তাহলে সেনাপ্রধান কেন এত ব্যস্ত আমাদের নেত্রীর সাথে কথা বলার জন্য সেনাপ্রধানের আবার কি পরিকল্পনা আছে এই সেনাপ্রধান কি বুঝে গেছেন যে উনি কিছুদিনের ভিতরে ওনার ক্ষমতা হারিয়ে উনি ঝুলে যাবেন বা ওনাকে জাস্টিস করা হবে ওনাকে জুতার মালা দেওয়া হবে যেটার জন্য ক্ষমা চাইতেছেন যে আমার ক্ষমা হয়ে গেছে আমি তখন বিবেক দিয়ে করি নাই আবেগে করেছি আমাকে ক্ষমা করে দেন আমাকে ক্ষমা করে দেন তোকে কি ক্ষমা করা যাবে ওকে কি ক্ষমা করা যাবে ওকে ক্ষমা করা যাবে না সবার মনেই ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে তাতে সেনা পুলিশ এই সরকার গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে